নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর পুজো সবার খুব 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 ভালো কেটেছে। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন হয়ে থাকে ধনতেরাস। মনে করা হয় এই বিশেষ দিনে পূজা আরাধনা করে থাকলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। এই দিনে মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশজি, কুবের দেবতা, এছাড়াও ধন্বন্তরীজির পূজা আরাধনা বিশেষভাবে হয়ে থাকে। আজ আমি তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব, যেটার মধ্যে থাকবে ধনতেরাসের পুজোর সময়সূচি, ধনতেরাসে কী কী কেনাকাটা করা অত্যন্ত শুভ, অর্থাৎ ধনতেরাস সম্পর্কিত সমস্ত কিছু নিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিও। এছাড়াও থাকছে যমদীপ দানের নিয়ম। প্রথমেই দেখে নেওয়া যাক 2025 সালে ধনতেরাসের সময়সূচি। 2025 সালে কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর শনিবার বেলা 12টা বেজে 18 মিনিটে এবং থাকবে 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। এরপর দেখে নেওয়া যাক পুজোর শুভ সময়। ধনতেরাসের দিন সন্ধে 7টা 16 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত পুজোর শুভক্ষণ থাকবে, অর্থাৎ 18ই অক্টোবর পালন হবে ধনতেরাস। পুজোর শুভক্ষণ সন্ধ্যাবেলা থাকলেও কারোর যদি কোনো সমস্যা থাকে তাহলে কৃষ্ণ ত্রয়োদশী তিথি শুরু হওয়ার পরে যে কোনো সময় পূজা আরাধনা করে নেওয়া যেতে পারে। ধনতেরাসের দিন বিশেষ কিছু কেনাকাটা অত্যন্ত শুভ, তাই দেখে নেওয়া যাক ধনতেরাসের দিন কেনাকাটার শুভক্ষণ কি। দুপুর 12টা 1 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। এছাড়াও প্রদোষকালে শুভ সময় সন্ধে 6টা 11 মিনিট থেকে রাত 8টা বেজে 41 মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন বিশেষ কিছু জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় এই জিনিসগুলো ধনতেরাসের এই বিশেষ তিথিতে কিনলে তা 13 গুণ বৃদ্ধি পায়। তার মধ্যে অন্যতম হলো সোনা, রূপো, পিতল, কাঁসা এই ধরনের জিনিসপত্র কেনা অত্যন্ত শুভ। যাদের পক্ষে সোনা রূপো এফোর্ড করা সম্ভব নয় তারা পিতল কাঁসার জিনিসও কিনতে পারো। আর যদি সেটা ঠাকুর ঘরে ব্যবহারের জন্য কোনো জিনিস হয় তাহলে সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আরও কিছু ছোটোখাটো বিশেষ জিনিস আছে যেগুলো কেনা অত্যন্ত শুভ, যেমন ঝাড়ু, লবণ। এছাড়াও পুজোতে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস যেমন পদ্মবীজ, গোমতী চক্র, হলুদের গাঁট, কাঁচা হলুদ, সুপারি, এগুলো কেনাও অত্যন্ত শুভ। মনে করা হয় ধনতেরাসের এই বিশেষ তিথিতে ঝাড়ু কিনে ঘরে আনলে সমস্ত ঋণ থেকে মুক্তি পাওয়া যায়।
কি কি কেনা শুভ সেটা তো দেখে নেওয়া হলো, এবার দেখে নেওয়া যাক কি কি কেনা যাবে না। এই বিশেষ দিনে লোহার অথবা স্টিলের কোনো ধারালো জিনিস না কেনাই ভালো। এছাড়াও চেষ্টা করবেন এই বিশেষ দিনে বাইরের কোনো মানুষকে টাকা না ধার দেওয়ার। ধনতেরাসের এই বিশেষ তিথিতে ১৩টি প্রদীপ প্রজ্বলনেরও কিন্তু নিয়ম আছে। মনে করা হয় ধনতেরাসের এই শুভক্ষণে অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই ত্রয়োদশী তিথিতে ১৩টি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এই ১৩টি প্রদীপ পবিত্রতার প্রতীক। আমাদের হিন্দু শাস্ত্র মতে ১৩ সংখ্যাটি অত্যন্ত শুভ। তাই এই বিশেষ দিনে ১৩টি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে আহ্বান করে থাকি। তাই এই ১৩টি প্রদীপ কিন্তু শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। অবশ্যই চেষ্টা করো ধনতেরাসের দিন যারা পূজা আরাধনা করবে অথবা যারা পুজো হয়তো করতে পারবে না, না পারলেও সন্ধেবেলার পুজোর শুভক্ষণে ১৩টি প্রদীপ প্রজ্বলন করার। ধনতেরাসের এই শুভক্ষণ শুধু যে সুখ সমৃদ্ধি এবং আয় উন্নতির ক্ষেত্রেই বিশেষ গুরুত্ব রাখে তাই নয়, স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু ততটাই উল্লেখযোগ্য এই ধনতেরাসের তিথি। কারণ শাস্ত্রমতে এই ধনতেরাসের বিশেষ তিথিতেই অমৃত কলস হাতে সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিলেন ধন্বন্তরীজি। ধন্বন্তরী দেবকে কিন্তু আয়ুর্বেদেরও জনক বলা হয়ে থাকে। তাই মনে করা হয় ধনতেরাসের এই বিশেষ তিথিতে ধন্বন্তরী দেবকে বিশেষভাবে পূজা আরাধনা করলে সাংসারিক সুখ সমৃদ্ধির পাশাপাশি স্বাস্থ্যহানি ঘটে না এবং সারা বছর পরিবারের সকলে সুস্বাস্থ্যের অধিকারী হয়। এছাড়াও সমস্ত রোগ ভোগ থেকে দূরে থাকা যায়। তাই ধনতেরাসের এই বিশেষ তিথিতে বিশেষভাবে ধন্বন্তরী দেবের পূজা আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তার সাথে ধন্বন্তরী দেবকে কিছু বিশেষ জিনিস পারলে অবশ্যই নিবেদন করো, যেগুলো আশা করি তোমাদের পেতে কোনো রকম অসুবিধা হবে না। আমরা প্রতিনিয়ত এমন অনেক জিনিস রোজকার খাদ্যাভাসে ব্যবহার করি যেগুলোর খাদ্যগুণ কিন্তু অপরিসীম। সেই রকমই কিছু আয়ুর্বেদিক জিনিস ধন্বন্তরী দেবকে নিবেদন করা অত্যন্ত শুভ, যেমন আমলকি, পাতিলেবু, তুলসী পাতা, কাঁচা হলুদ, লবঙ্গ, গোলমরিচ, এই ধরনের প্রত্যেকটা জিনিসেরই না খাদ্যগুণ কিন্তু অপরিসীম। এগুলোর কয়েকটা জিনিস তোমরা ধন্বন্তরী দেবকে নিবেদন করবে।
এছাড়াও ধনতেরাসের এই বিশেষ তিথিতে বিশেষ কয়েকটা ফল আছে যেগুলো ঠাকুরকে নিবেদন করা অত্যন্ত শুভ। যেহেতু গণেশজির পুজো হচ্ছে আর মা লক্ষ্মীর পুজো হচ্ছে, সেখানে শ্রীফল অর্থাৎ নারকেল নিবেদন করা অত্যন্ত শুভ, যেটা গণেশজিরও অত্যন্ত পছন্দের। তোমরা ফলের মধ্যে কলা রাখতে পারো, আর যে কোনো হলুদ ফল, যেহেতু কুবের দেবেরও পূজা আরাধনা হয় আর ধন্বন্তরীজিরও পূজা আরাধনা হয়ে থাকে, তাই সেক্ষেত্রে দুটো হলুদ ফলও তোমরা নিবেদন করতে পারো। ধনতেরাসের পুজোর শুভক্ষণ যেহেতু সন্ধেবেলা, তাই উপবাসের নিয়ম বলতে প্রত্যেকটা পুজোরই কম বেশি উপবাসের নিয়ম থাকে যে সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা পুজো। তবে এক্ষেত্রে বলবো যার যেটা সুবিধা, শারীরিক সুবিধা অনুযায়ী, কাজের সুবিধা অনুযায়ী অনেকের পক্ষেই সম্ভব হয় না সারাদিন উপবাস থাকা, শরীর অনেক সময় পারমিট করে না। তাই যার যেরকমভাবে সুবিধা সে সেইভাবেই পুজো আরাধনা করে নিতে পারো। তবে যাদের অসুবিধা নেই তারা শরবত, ডাবের জল এগুলো খেয়ে বা খুব অসুবিধা হলে সাবু জাতীয় জিনিস খেয়েও সন্ধ্যাবেলা পূজা আরাধনা করে নিতে পারবে। এবার দেখে নেওয়া যাক ধনতেরাসের দিন যমদীপ প্রজ্বলনের কী নিয়ম আছে। ধনতেরাসের এই বিশেষ তিথিতে অনেক পরিবারেই কিন্তু যমদীপ প্রজ্বলনের বিশেষ নিয়ম আছে, যদিও পরিবার ভেদে এই নিয়ম অনেকটাই আলাদা হয়ে থাকে। তবুও আমি সার্বিকভাবে একটা নিয়ম বা যেভাবে আমরা জ্বালিয়ে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মনে করা হয় ধনতেরাসের এই বিশেষ তিথিতে যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলন করলে পরিবারে অকাল মৃত্যু প্রতিরোধ করা যায়। তাই প্রত্যেকটা পরিবারেই ধনতেরাসের এই বিশেষ তিথিতে যমদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। এই যমদীপ প্রজ্বলনের কিছু বিশেষ নিয়ম আছে, সেগুলোই এবার তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, যমদীপ প্রজ্বলনের প্রথম নিয়মই হচ্ছে এই যে যমদীপটা যেখানেই রাখি না কেন, মাটিতে বা ডিরেক্ট মেঝেতে রাখা যাবে না। তাই একটা থালায় আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, এটার উপরেই প্রদীপ প্রজ্বলন করব। অনেকের নিয়ম আছে একটা শিখাতে প্রদীপ জ্বালানোর, আবার অনেকের নিয়ম আছে চারমুখী প্রদীপে চারটে সলতে দিয়ে যমদীপ জ্বালানোর। তো যাদের যেটা নিয়ম আছে তারা সেটা পালন করবে। আমি একটা সলতেতে মানে এক শিখা প্রদীপই প্রজ্বলন করি, তবে তোমাদেরকে একটু বোঝানোর জন্য দুটো সলতেকে এভাবে নিয়েছি। এভাবে কিন্তু দুটো সলতে দিয়ে হবে না, যারা চারমুখী প্রদীপ জ্বালাবে তারা চারটে সলতে ব্যবহার করবে।
এছাড়াও লাগবে দেখো একটু কালো তিল নিয়েছি, একটা 16 আনা, একটু গোটা আতপ চাল, একটু তেল সিঁদুর। আর তোমরা চাইলে ঘি দিয়ে যমদীপ প্রজ্বলন করতে পারো, সবথেকে ভালো হয় যদি তিল তেলের প্রদীপ জ্বালাতে পারো। এই তিলের তেল তোমাদের নিয়ারেস্ট যে কোনো দশকর্মার দোকানে কিন্তু এখন মোটামুটি পাওয়া যায়। সেখান থেকে এনে এই তিলের তেল দিয়ে যদি যমদীপ জ্বালানো যায় সেটা সবথেকে ভালো। তবে কারোর পক্ষে যদি তিলের তেল ঘি কোনোটাই সম্ভব না হয় তাহলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিতে পারবে। দেখো আমি তিলের তেলটা ঢেলেছি, এর মধ্যেই এবার আমি একে একে দিয়ে দেব একটু কালো তিল, তার সাথেই আমি দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল। তার মধ্যেই আমি দেব একটা 16 আনার যে কয়েনটা আমি রেখেছি সেটা। একটা প্রদীপ জ্বালাতে গেলে সেই প্রদীপটাকেও একটু পুজো করতে হয়, তাই এখানে দেখো তেল সিঁদুর রেখেছি, এই তেল সিঁদুরের ফোঁটা আমি প্রদীপে দিয়ে দিচ্ছি। অনেকেরই কিন্তু নিয়ম আছে আটার প্রদীপ জ্বালানো চারমুখী, তার মধ্যে আবার অনেকেই একটু কাঁচা দুধ দেয়, যাদের যেটা নিয়ম তারা সেভাবে নিয়মটা পালন করবে। আমি প্রদীপের চারটে দিকে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার আমি প্রদীপটা প্রজ্বলন করব। আর আবারও বলছি যে যারা যমদীপ প্রজ্বলন করবে তারা কখনোই ডিরেক্ট মেঝের ওপরে বা মাটির উপরে প্রদীপ রাখবে না। একটা কোনো পাত্র, স্টিলের হোক, পিতলের হোক, কাঁসার হোক, যাই হোক, একটা পাত্রের ওপর একটু ফুল ছিটিয়ে দিয়ে তার উপরে এই যমদীপটা জ্বালাবে। যমদীপ কিন্তু ঘরের মধ্যে কোথাও দেওয়া যায় না, মেন গেটের বাইরে দক্ষিণ দিক মুখ করে সবসময় যমদীপ প্রজ্বলন করতে হয়। আর বাইরে যারা যমদীপ প্রজ্বলন করছো মেন গেটের বাইরে, যদি সেখানেও মনে হয় যে প্রদীপের মুখটা দক্ষিণমুখী করলে সেটা ঘরের দিকে, প্রবেশপথের দিকে মুখ করছে, তাহলে তার স্থান পরিবর্তন করে বাড়ির আশেপাশে, বাড়ির বাইরেটায় এমন এক জায়গায় রাখো যেখানে দক্ষিণমুখী রাখলে কোনো রকম কোনো অসুবিধা হবে না, বাড়ির দিকে মুখ হবে না। আজকের ভিডিও এইটুকু। আমি যত সামান্য যেটুকু জানি সেটুকু তোমাদেরকে জানালাম। এর থেকে তোমরা বেশি যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে ধনতেরাসের পুজো পদ্ধতি নিয়ে। ততদিন সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করে নিও। আর হ্যাঁ, সবাইকে ধনতেরাসের আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। আর যে যার সামর্থ্য অনুযায়ী ধনতেরাসের দিন অবশ্যই শুভ কিছু জিনিস কেনাকাটা করো পারলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।